সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে

নয় হাজার সাতশো একানব্বই টাকা যা গতকাল ছিল নয় হাজার সাতশো বিয়াল্লিশ টাকা এক গ্রামের উপর আজ ঊনপঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাতানব্বই হাজার নয়শো দশ টাকা যা গতকাল ছিল সাতানব্বই হাজার চারশো কুড়ি টাকা দশ গ্রামের উপর আজ চারশো নব্বই উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে তো সম্মানীয় ভিউয়ার্স এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না